যেই সকল ব্যক্তি নিজেকে অত্যন্ত বড় মনে করে, যার চালচলন চরিত্রের মধ্য দিয়ে অহংকার প্রকাশ পায়, যে ব্যক্তি কথায় কথায় মানুষকে ছোট করে কথা বলে, নিজের মতামত নিজের কথাকে সব সময় প্রাধান্য দিয়ে থাকে, অহংকারের কারণে অন্য মানুষকে খুব নগণ্য মনে করে, এমন ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে, তখন মহান মালিক ওই ব্যক্তির উপর খুব রাগান্বিত থাকবেন, তার উপর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে থাকবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে আদাবুল মুফরাদের পাঁচশত একান্ন নম্বর হাদিস, এছাড়াও আবু দাউদ এবং মুস্তাদরাক হাকিমে এই হাদিসটি বর্ণিত হয়েছে। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাআযযামা ফি নাফসিহি আও ইখতালা ফি মাশিয়াতিহি, যে ব্যক্তি নিজেকে বড় মনে করে অথবা তার চালচলনে অহংকার প্রকাশ করে, লাকিয়াল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া আলাইহি গদবান, ওই ব্যক্তি এমন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে যে মহান মালিক তার উপর অসন্তুষ্ট থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন তার উপর রাগান্বিত থাকবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমাদের অন্তর থেকে পরিপূর্ণভাবে অহংকার মুছে ফেলা, কিছুতেই যেন আমাদের চাল চলন কথাবার্তা চরিত্রের মধ্য দিয়ে অহংকার প্রকাশ না পায়। কেননা যদি আমরা নিজেকে বড় মনে করি এবং আমাদের চাল চলন কথাবার্তার মধ্য দিয়ে অহংকার প্রকাশ পায়, তাহলে তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমনভাবে সাক্ষাৎ করব যে মহান মালিক আমাদের উপর রাগান্বিত থাকবেন, আমাদের উপর অসন্তুষ্ট থাকবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের উপর অসন্তুষ্ট থাকেন, তাহলে তো আমাদের কোনো নিস্তার নেই, আমরা তো বিনাশ হয়ে যাব। মহান মালিক আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।